কলিজা ভুনা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই আমি মনে করি। কলিজা ভুনা এমন একটা ভুনা যেটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে কিন্তু যায়। তো এরকম একটা পারফেক্ট একটা কলিজা ভুনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর গ্রেভিটা দেখে বুঝতে পারতেছেন কত বেশি ইয়ামি, আর কালারটা দেখে বুঝতে পারতেছেন কত বেশি মজা হবে। তো এরকম মজার আর পারফেক্ট কলিজা ভুনা যদি দেখতে চান অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর অনেকগুলা টিপস থাকবে, অবশ্যই ফলো করবেন, তাহলে আপনিও পারফেক্ট কলিজা ভুনা করতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। রান্নার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ কলিজা নিয়ে নিলাম। এরপরে কলিজাগুলাকে এই যে ক্লিন করে নিলাম। ক্লিন করার পরও দেখেন এই যে এখান থেকে ব্লাড বের হয়। তো ধোয়ার পরও এই যে এখানে ব্লাড বের হইতেছে। আর কলিজাতে অনেক সময় ময়লা থাকে, তো আমি এখানে গরম পানিতে 10 মিনিটের মতো কলিজাগুলাকে একটু সিদ্ধ করে নেব। এতে হবে কি, এটার ময়লা যেগুলো ওগুলো বের হয়ে যাবে আর এটার ব্লাডগুলো বের হয়ে যাবে। পানিগুলো যখন ফুটবে এই যে দেখেন উপর থেকে অনেকগুলা ময়লা বের হয়ে যাবে। আর এই যে দেখেন কলিজা থেকে ব্লাড বের হইতেছে। তো এটাকে 10 মিনিটের মতো জাল করব। যতক্ষণ পর্যন্ত এই যে ব্লাডগুলা বের হওয়া বন্ধ হইতেছে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করব। তো অতিরিক্ত সিদ্ধ করবেন না। এই যে তো আমি আরও 5 মিনিটের মতো রাখবো, রেখে এরপরে উঠিয়ে দিব। মোট আমি 10 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিলাম। এরপরে দেখেন এখানে এই যে এরকম একটা চামড়ার মতো আছে, এটাকে অবশ্য তুলতে হবে। অনেকে চামড়া সহ রান্না করে ফেলে, এরপরে কলিজাটা খাওয়ার সময় শক্ত হয়ে যায়। কলিজার এই চামড়াটা তুলে রান্না করলে কিন্তু কলিজা সফট হয়। এখানে একটা প্যান বসিয়ে দিলাম, প্যানে হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। কলিজাতে একটু তেলটা বেশি লাগে। 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিলাম, আর 2টা তেজপাতা আর 4-5টা লং এলাচ দিয়ে ভালো করে এটাকে গরম করে নিতেছি 30 সেকেন্ডের মতো। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 2 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেবেন, তাহলে গ্রেভিটা অনেক সুন্দর হয় আর মজাও হয়। তো এই যে পেঁয়াজগুলা দিয়ে ভালো করে মিক্স করে দেব।
আর আস্ত জিরাটা অবশ্য দিবেন, এটা কিন্তু খেতে অনেক মজা হয়। এরপরে আমি 4টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলাকে একটু বাদামি কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এরপরে আমি পেঁয়াজগুলা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য দিয়ে দিতেছি লবণ স্বাদ মতো। দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি আর পেঁয়াজগুলাকে বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি জালের জন্য আরও 4-5টা কাঁচামরিচ দিয়ে দিছি। তো কাঁচামরিচ দিয়ে যদি মাংস রান্না করা হয়, মাংস থেকে কাঁচামরিচের একটা স্মেল আসে, এটা অনেক সুন্দর। তো আপনারা আপনাদের মন মতো করে দিবেন। এখানে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপরে ভালো করে আদা রসুনটাকে মিক্স করব যেন এটার গন্ধটা চলে যায়। আর এই টিপসগুলো অবশ্য ফলো করবেন, তাহলে দেখবেন যে কলিজা থেকে গন্ধ বের হয় না আর খেতে কিন্তু অনেক মজা। অনেকে কিন্তু কলিজা খেতে চায় না, মনে হয় যে গন্ধ বলে, এটা বলে। তো এভাবে আমার টিপসগুলো ফলো করলে আপনিও পারফেক্টভাবে কলিজা ভুনা রান্না করতে পারবেন। তো এরপরে এই যে ভালো করে এটাকে মিক্স করে নিতেছি। আদাটা আমার ফ্রোজেন ছিল। এরপরে আমি এখানে মশলাগুলো অ্যাড করে দেব। 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। সবগুলো মশলা ভালো করে মিক্স করে নেব। এভাবে বাসায় একবার হলো ট্রাই করবেন, দেখবেন যে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। আর এরপরে আমি কষানোর জন্য এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখানে হাফ কাপের মতো পানি আছে। ভালো করে মিক্স করে এরপরে আমি এখানে একটা ঢাকনা দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মাংসর মশলা যত বেশি কষানো হবে ততই মজা। আর আমি একেবারে ঘরোয়া মশলা দিয়ে রান্না করতেছি। 10 মিনিট পর ঢাকনাটাকে তুলবো। এই যে মশলাটা একেবারে ভালো করে কষিয়ে নিলাম। এই যে উপরে তেল চলে আসছে।
এরপরে আমি আগে থেকে এই যে কলিজাগুলাকে এরকম কিউব সাইজ করে কেটে নিছি। আপনারা আপনাদের মন মতো করে সাইজ করে নেবেন। সাইজ করে আমি ভালো করে ধুয়ে ক্লিন করে পানিটা ঝরিয়ে নিছি। এরপরে এই যে ঢেলে দিলাম। ঢেলে ভালো করে মিক্স করে নেব। মাশাআল্লাহ, কলিজাগুলো একদম তাজা ছিল। তো এই যে ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। উপরে যে কলিজার একটা চামড়ার মতো থাকে, ওটা যদি থাকে, ওটা থাকলে কিন্তু মশলাগুলা ভালো করে ঢুকে না, তাহলে মাংস খেতে কিন্তু মজা হয় না। তা আমি উপরের চামড়াগুলা কিন্তু ফেলে দিছি, তো এই জন্য মশলাটা কিন্তু ভিতরে ঢুকবে, খেতেও মজা হবে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। এই যে 10 মিনিট পর দেখেন, এই যে তেল আর কলিজা একসাথে হয়ে গেছে। ভালো করে মিক্স করে নিব। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করি নাই, এটা কিন্তু মিডিয়াম টু লো আছে, এটা হইতেছে। এরপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এই যে 5 মিনিট পর দেখেন, আবার আমি মিক্স করে দিব। দিয়ে এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা যত বেশি কষানো হবে ততই বেশি মজা। যেহেতু আমি এখানে কোনো পানি অ্যাড করি না, তো তলায় লেগে যাওয়ার একটা চান্স থাকে। তো আমি প্রতি 5 মিনিট পর পর এটাকে ঢাকনাটা তুলে এরপর আবার এটাকে ভালো করে মিক্স করে নেব, এ পর্যন্ত যে পর্যন্ত কষানো যে পানিটা, ওই পানিটা শুকিয়ে যায়। তো এই পর্যায়ে দেখেন, এই যে কষানো যে পানিটা একেবারে শুকিয়ে গেছে। তো এরপরে আমি এখানে পানি অ্যাড করব। কলিজা যতটুকু এর থেকে আরও একটু বেশি পানি অ্যাড করব, যেন কলিজাটা পারফেক্টভাবে কুক হয়। অতিরিক্ত পানি দিলে কিন্তু কলিজাটা শক্ত হয়ে যাবে আর কলিজাটা ভেঙে যাবে, খেতে মজা হবে না। তো এই তো আমি এখানে আপনাদের সুবিধার্থে বলতেছি যে আমরা যে পানির মগে করে পানি খাই, ওটা 1.5 মগ পরিমাণ আমি পানি অ্যাড করেছি। এরপরে সবশেষে আমি এখানে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখানে 10-12 কোয়ার মতো রসুন দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর একেবারে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব।
এই যে দেখেন পানিটা শুকিয়ে এই যে একেবারে মাখা মাখা হয়ে গেছে। তো আমি আর এর থেকে বেশি শুকাবো না, আপনারা চাইলে এর থেকে বেশিও শুকাতে পারেন। আর এর থেকে শুকালে আমার কাছে ভালো লাগে না। তো এই পর্যায়ে আমি এটাকে ভালো করে মিক্স করে এরপরে লবণটা চেক করে নামিয়ে ফেলবো। এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে, আর খেতে তো অসম্ভব মজা হয়েছে। আর এরপরে লাস্ট পর্যায়ে দিয়ে দিতেছি 1 চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। এটা অবশ্যই দিবেন, এটা দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই যে আমার রান্নাটা একদম রেডি। তো এই তো এখন চুলাটা আমি অফ করে দেব। গ্রেভিটা দেখেন কতটা মজা হয়েছে, দেখে তো বোঝা যাইতেছে। গরম ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু পারফেক্ট একটা বোনা, সেটা হচ্ছে কলিজা বোনা। এরপরে আপনাদের সাথে এই যে সার্ভ করে দেখাইতেছি। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট দেখেন। বাসায় একবার হলো ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন একেবারে ধোয়া উঠা গরম গরম আমি সার্ভ করে আপনাদের সাথে দেখাইতেছি। এই যে লুক এট this, এই যে ফাইনাল লুক। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে উপরে দিয়ে দিতেছি একটু টালা জিরার গুঁড়া, গরম ভাতের সাথে তো সেই হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট পেলে আমি কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আর কোন ধরনের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মন মতো করে ভিডিওগুলো দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, অন্য কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।